ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। জানেন, আমাদের গ্রামে, আমাদের চট্টগ্রামে ছোলাসহ দেশি আলুটা সবার অনেক পছন্দের। প্রথমে আমি তেল নিছি, আমি আগে সবগুলা ধুয়ে কেটে রাখছি। তারপর পেঁয়াজ দিছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এটা অনেক একদম নর্মাল রেসিপি, কিন্তু অসাধারণ। মানে এটা দিয়ে অনেক ভাত, মজা করে ভাত খাওয়া যায়। মরিচ দিলাম 1 চা চামচ, হলুদ দিলাম আধা চা চামচ এরকম, তারপর লবণ দিব। এখন এগুলো কষাই নিব। আসলে রান্নার স্বাদটাই হচ্ছে কষানোর মধ্যে। এরপর দিব এখানে শুটকি। শুটকি দিয়ে আবার কষিয়ে নেব, ভালো করে কষিয়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কষানোর মাঝে আসল স্বাদ, আসলে তেল, মরিচ, মশলা এগুলো কোনো কিছুই না, কষানোর মধ্যেই। আমি আলুগুলা কেটে রাখছি, এগুলা দিব। আমার মরিচ মশলা এগুলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আলুগুলা ঢেলে দিছি। এরপর আলুগুলাও ভালো করে কষিয়ে নিব, একদম তেল উঠে যায় মতো 7-8 মিনিট মতো কষাতে হবে। এখন আমার আলু কষা শেষ, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এখানে দিব পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে মরিচ মশলাগুলো মিক্স করে নেব। এখন সিদ্ধ হয়ে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন গরম গরম ভাত দিয়ে ছোলাসহ দেশি আলু রেসিপি, ওয়াও, জাস্ট মানে এটা বলার মতো না, এত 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 মজা। নিশ্চয়ই আপনারা ট্রাই করে দেখবেন, এটা সত্যিই অনেক মজার। সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।